আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, অনুশীলনীর শুরুতেই তোমাদেরকে কিন্তু কিছু শূন্যস্থান পূরণ করতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন সহ বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে উত্তরগুলি একটু দেখে ফেলি। সর্বপ্রথম তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থানের ১ নম্বরে বলা হচ্ছে মহাআকাশে গ্যালাক্সিসমূহ বিচরণশীল, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে মহাকাশে। ২ নম্বরে বলা হচ্ছে গ্রহকে আবর্তনকারী বস্তুদের বলা হয় উপগ্রহ, শূন্যস্থানে বসবে উপগ্রহ। ৩ নম্বর, সৌরজগৎ যে গ্যালাক্সিতে রয়েছে তার নাম ছায়াপথ, তার মানে শূন্যস্থানে বসবে ছায়াপথ। ৪ নম্বর, মানুষের তৈরি মহাকাশযান হলো কৃত্রিম উপগ্রহ, তার মানে শূন্যস্থানে বসবে মহাকাশযান। এরপর ৫ নম্বরে বলা হচ্ছে যে নারী প্রথম তেরেস্কোভা মহাকাশ ভ্রমণ করেছেন তার নাম ভ্যালেন্টিনা। এই ছিল তোমাদের এখান থেকে শূন্যস্থান পূরণের উত্তরগুলি। এরপর আমরা পর্যায়ক্রমে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে ফেলি। চলো তো দেখো, ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে মহাকাশ ও মহাশূন্যের মধ্যে পার্থক্য কি? উত্তর, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা তাকে মহাকাশ বা মহাশূন্য বলে। মহাকাশের দিকে তাকালে আমরা যেসব বস্তু দেখতে পাই তা হলো পদার্থ, যেমন আমাদের এই পৃথিবী। মহাকাশ বা মহাশূন্য বলতে পৃথিবীর অনুপস্থিতি বোঝায়। এটা হলো সে ফাঁকা জায়গা বা অঞ্চল যেখান দিয়ে পৃথিবীর চাঁদ, সূর্য ও তারা চলাচল করে। সুতরাং মহাকাশ ও মহাশূন্য একই, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। ২ নম্বরে বলা হচ্ছে যে মহাবিশ্বের বিশালতা ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এ পৃথিবী দূরে দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না দেখা যা কিছু আছে তার সব কিছু নিয়ে মহাবিশ্ব। মানুষ প্রতিনিয়ত মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে। মহাবিশ্বের কোনো কোনো অংশে বস্তু বা পদার্থের উপস্থিতি অন্য অংশের চেয়ে বেশি। যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত হয়েছে তাদের গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ বলে। আচ্ছা, এরপর দেখো, এরকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে, যেখানে রয়েছে কোটি কোটি নক্ষত্র। আমরা জানি আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। পৃথিবী ও সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড, কিন্তু সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্রে আলো পৌঁছাতে সময় লাগে 4 বছরের বেশি।
এক দূরবর্তী নক্ষত্র থেকে অন্য দূরবর্তী নক্ষত্রের আলো পৌঁছাতে সময় লাগতে পারে কয়েক মিলিয়ন বছর। সুতরাং উপরে আলোচনা থেকে সীমাহীন মহাবিশ্বের বিশালতা অনুভব করা যায়। এরপরের প্রশ্ন বলা হচ্ছে গ্যালাক্সি কি, আমরা কোন গ্যালাক্সিতে বাস করি? উত্তর দেখো, মহাবিশ্বের যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড়ো বা ঘনীভূত হয়েছে তাদের বলা হয় গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। গ্যালাক্সি হলো গ্রহ ও নক্ষত্রের এক বৃহৎ দল। আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম ছায়াপথ বা মিল্কি ওয়ে। 4 নম্বরে বলা হচ্ছে সৌরজগৎ কাকে বলে, এখানে কোন কোন গ্রহ আছে? উত্তর, সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা নিয়ে সূর্যের যে পরিবার তাকে সৌরজগৎ বলে। সৌরজগতে রয়েছে সূর্য ও একে ঘিরে আবর্তনশীল 8টি গ্রহ। যেসব বস্তু সূর্যের চারদিকে ঘুরে তাদের বলা হয় গ্রহ। সূর্যকে ঘিরে আবর্তনশীল 8টি গ্রহ হল বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। 5 নম্বরে বলা হচ্ছে কৃত্রিম উপগ্রহ পৃথিবীর চারদিকে কেন ঘোরে? উত্তর, পৃথিবীর চারদিকে ঘোরার জন্য কৃত্রিম উপগ্রহের কেন্দ্রমুখী বল বা টানের প্রয়োজন হয়। কৃত্রিম উপগ্রহের উপর পৃথিবীর আকর্ষণ বল বা অভিকর্ষ বলেই এই কেন্দ্রমুখী বল যোগায়। 3টি রকেটের সাহায্যে কৃত্রিম উপগ্রহকে নির্দিষ্ট উচ্চতায় তুলে পরে ভূপৃষ্ঠের সমান্তরালে বেগ দেওয়া হয়। এভাবে কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে। 6 নম্বরে বলা হচ্ছে দেখো যে উপগ্রহ মানুষের অনেক কাজে লাগে, ব্যাখ্যা করো। যারা গ্রহকে কেন্দ্র করে ঘুরে তাদের বলা হয় উপগ্রহ। তেমনি দেখো মানুষের পাঠানো যেসব বস্তু বা মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে তাদের বলা হয় কৃত্রিম উপগ্রহ। এইসব উপগ্রহ মানুষের নানা রকম কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। যেমন যোগাযোগ উপগ্রহের সাহায্যে ভিন্ন দেশের লোকের সাথে টেলিফোনে কথা বলা, রেডিও ও টেলিভিশনের মাধ্যমে দেশ বিদেশের বিভিন্ন তথ্য ছবি দেখা ও শোনা যায়। আবহাওয়া উপগ্রহের সাহায্যে প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। পৃথিবীর মাটি, পানি ও বায়ু দূষণ নির্ণয়ের জন্য পৃথিবীর পর্যবেক্ষণকারী উপগ্রহ ব্যবহার করা হয়। গোয়েন্দার কাজ করার জন্য সামরিক বাহিনীতে সামরিক বা গোয়েন্দা উপগ্রহ ব্যবহার করা হয়। গাড়ি, সামুদ্রিক জাহাজ ও বিমান এদের অবস্থান সঠিকভাবে নির্ণয়ের জন্য নৌ পরিবহন উপগ্রহ ব্যবহার করা হয়। এছাড়া জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহের রাখা টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র মহাবিশ্ব সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জ্যোতির্বিজ্ঞানীদের দিয়ে থাকে। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদের এখান থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে দেখো, বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আমরা একটু আগে দেখে ফেলি, চলো। তো দেখো 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? উত্তরটি হবে ক নাম্বার 14টি। 2 নম্বর বলা হচ্ছে গ্যালাক্সি হলো নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে এখান থেকে ক নাম্বার, অর্থাৎ মহাবিশ্বের কোনো স্থানে ঘনীভূত পদার্থের আধিক্য। এরপর 3 এবং 4 নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, একটি ছক দেওয়া হয়েছে, তাই না? যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কৃত্রিম উপগ্রহের নাম রয়েছে এবং কিছু কাজ রয়েছে। এখান থেকে 3 নম্বরে বলা হচ্ছে এন উপগ্রহটি কোনটি? উত্তরটি হবে খ নাম্বার নৌ পরিবহন উপগ্রহ।
4 নম্বরে বলা হচ্ছে দেখো যে ছকে উল্লেখিত কাজের ভিত্তিতে কোন দুটি উপগ্রহ একই প্রকৃতির? উত্তরটি হবে খ নাম্বার। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো এখান থেকে 1 নম্বর সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে ক নম্বরে বলা হচ্ছে কৃত্রিম উপগ্রহ কাকে বলে? উত্তর, মানুষের পাঠানো যেসব বস্তু বা মহাকাশযান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে তাদের বলা হয় কৃত্রিম উপগ্রহ। খ নম্বরে বলা হচ্ছে মহাবিশ্ব বলতে কি বোঝায়? উত্তর দেখো, ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবীর দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না দেখা যা কিছু আছে তার সবকিছু নিয়ে মহাবিশ্ব। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই। মহাবিশ্বের অনেক কিছু মহাকাশ নামক ফাঁকা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাবিশ্বে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি বা এবং নক্ষত্র। গ নম্বরে বলা হচ্ছে রেডিও অফিসের ঘূর্ণিঝড় ঘনীভূত হওয়ার তথ্য পাওয়াতে বকর সওদাগরের কি উপকার হলো? আচ্ছা, গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে খুব সহজেই কিন্তু আমরা প্রশ্নের উত্তরগুলি বুঝতে পারবো। দেখো বলা হচ্ছে মাছ ধরার নৌকার মালিক বকর সওদাগর রেডিওতে শুনতে পেলেন বঙ্গোপসাগরের দক্ষিণে ঘূর্ণিঝড় ঘনীভূত হচ্ছে, যে কোনো সময় উপকূলে আঘাত হানতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের 3 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে এবং মাছ ধরার নৌকাকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। এখান থেকেই গ নম্বরে তোমাদের বলছে যে রেডিও অফিসের ঘূর্ণিঝড় ঘনীভূত হওয়ার তথ্য পাওয়াতে বকর সওদাগরের কি উপকার হলো? উত্তর, রেডিও অফিস ঘূর্ণিঝড় ঘনীভূত হওয়ার তথ্য আবহাওয়া উপগ্রহের সাহায্যে পেয়েছে। আবহাওয়া উপগ্রহ আবহাওয়ার পূর্বাভাস দানকারী ব্যক্তিদের জানিয়ে দেয় ওই দিনের বা পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন হবে। রেডিওর মাধ্যমে বকর সওদাগর এ তথ্য পেয়ে দ্রুত নিরাপদ স্থানে অবস্থান নেওয়ার সুযোগ পায়। বকর সওদাগর যদি আবহাওয়ার পূর্বাভাস সংক্রান্ত সংবাদটি না শুনতেন তাহলে অসাবধানতার কারণে তার জীবন ও মালের ঝুঁকি থেকে যেত। আবহাওয়ার উপগ্রহের কল্যাণেই সে নিরাপদ স্থানে অবস্থান করে তার জানমালের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেল। ঘ নম্বরে বলা হচ্ছে আবহাওয়া বার্তাটির বকর সওদাগর ও উপকূলবাসীদের কিভাবে সতর্ক করতে পারে ব্যাখ্যা করো। উত্তর, আবহাওয়া অফিস আবহাওয়া উপগ্রহের মাধ্যমে প্রতিদিনের এমনকি পরবর্তী কয়েকদিনের মেঘ, বৃষ্টি, ঝড় ও ঘূর্ণিঝড় সম্পর্কিত তথ্য সংগ্রহ করে, এমনকি বৃষ্টি, ঝড় ও সাইক্লোন কখন কোন দিক দিয়ে কত বেগে আঘাত হানবে তা উপগ্রহের মাধ্যমে জানতে পারে। আবহাওয়া সম্পৃক্ত এসব তথ্য বা বার্তা রেডিও, টেলিভিশনের মাধ্যমে প্রচার করা হলে সংশ্লিষ্ট এলাকার লোকজন সতর্ক হয়ে যেতে পারে। আবহাওয়া অফিস থেকে উপকূল ঘূর্ণিঝড় আঘাত হানার সংবাদ প্রচারিত হওয়ায় বকর সওদাগর ও উপকূলবাসীরা এ সম্পর্কে জানতে পারল। একই সাথে তারা ঘূর্ণিঝড়টির তীব্রতার মাত্রা জেনে প্রয়োজনীয় প্রস্তুতি কেমন হবে তাও বুঝতে পারল। অর্থাৎ আবহাওয়া বার্তাটির বকর সওদাগর ও উপকূলবাসীদের ঘূর্ণিঝড় সম্পর্কে আগাম সব তথ্য প্রদান করে সতর্ক করতে পারে।
এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো, 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে মহাশূন্য কাকে বলে? উত্তর, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা বিদ্যমান তাকে মহাশূন্য বলে। খ নম্বরে বলা হচ্ছে চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। উত্তর, চাঁদ ও কৃত্রিম উপগ্রহের মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। উত্তর দেখো, এই যে আমরা ছক আকারে তোমাদেরকে এখানে লিখে দিয়েছি চাঁদ এবং উপগ্রহ এর পার্থক্য। চাঁদ পৃথিবীর চারদিকে ঘূর্ণীয়মান একটি প্রাকৃতিক বস্তু হলো চাঁদ। 2, মহাজাগতিক মেঘ থেকে চাঁদের সৃষ্টি। 3, চাঁদ আকারে কৃত্রিম উপগ্রহের তুলনায় অনেক বড়। এখানে কৃত্রিম উপগ্রহ দেখো, বিভিন্ন ধরনের যোগাযোগের জন্য নির্দিষ্ট কক্ষপথে স্থাপিত এক ধরনের বস্তু হলো কৃত্রিম উপগ্রহ। 2, কৃত্রিম উপগ্রহ মানুষের সৃষ্টি। 3, কৃত্রিম উপগ্রহ আকারে ছোট। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু উদ্দীপকটি ভালো করে দেখে ফেলি। চলো দেখো, তোমরা উদ্দীপকে কিন্তু দেখা যাচ্ছে তোমাদেরকে একটি চিত্র দিয়েছে, তাই না? এই চিত্র থেকে মূলত তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা পি দেখতে পাচ্ছি, তাই না? এখানে আর এবং কিউ দেখতে পাচ্ছি, যেখানে পি একটি সূর্যের মতো কাজ করছে, তাই না? তো এখান থেকে প্রশ্ন করা হচ্ছে তোমাদেরকে যে পি কোন ধরনের জ্যোতিষ্ক ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের চিত্রে পি হলো সূর্য। মহাশূন্য বিরাজমান নানা প্রকার জ্যোতিষ্কের মধ্যে সূর্য হলো নক্ষত্র শ্রেণীর জ্যোতিষ্ক। যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো ও উত্তাপ আছে এবং তাকে কেন্দ্র করে কিছু সংখ্যক গ্রহ আবর্তন করে তারাই নক্ষত্র। এদের নিজস্ব আলো ও উত্তাপ আছে। সূর্য একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড বলে এর নিজস্ব আলো ও উত্তাপ আছে। সূর্যকে কেন্দ্র করে 8টি গ্রহ ও অসংখ্য উপগ্রহ আবর্তন হয়েছে। আবার নক্ষত্রগুলো লাল, নীল ও হলুদ এই তিন বর্ণে বিভক্ত। সূর্যের তিন বর্ণের মধ্যে হলুদ বর্ণের। সুতরাং উপরে আলোচনা হতে বলা যায় পি তথা সূর্য হলো নক্ষত্র শ্রেণীর জ্যোতিষ্ক। ঘ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে পি ও কিউ এর সম্পর্ক তুলনামূলক আলোচনা করো। উত্তর, উদ্দীপকের চিত্র হচ্ছে, এখানে একটু কেটে দিই, ওটা হচ্ছে সূর্য। সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণরত গ্রহ কিউ হচ্ছে পৃথিবী এবং পৃথিবীকে কেন্দ্র করে ঘূর্ণয়মান উপগ্রহ আর হচ্ছে চাঁদ। নিজে সূর্য, পৃথিবী ও চাঁদ এর সম্পর্ক তুলনামূলক আলোচনা করা হলো। 1, সূর্যের নিজস্ব তাপ ও আলো আছে, কিন্তু পৃথিবীর ও চাঁদের নিজস্ব কোনো তাপ ও আলো নেই। 2, সূর্যের প্রধান গঠন উপাদান হাইড্রোজেন ও হিলিয়াম। পৃথিবীর প্রধান গঠন উপাদান অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি এবং চাঁদের প্রধান গঠন উপাদান আর্গন, হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাস। 3 নাম্বার, সূর্য পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়, পৃথিবী চাঁদের তুলনায় 50 গুণ বড়। 4 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে, দেখো সূর্য হলো একটি নক্ষত্র, পৃথিবী একটি গ্রহ এবং চাঁদ হলো একটি উপগ্রহ। 5, সূর্য স্থির হলো, পৃথিবী ও চাঁদ গতিশীল। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ইতিমধ্যেই তোমাদের এর আগের যে অধ্যায়গুলো ছিল সেই অধ্যায়গুলোর যে অনুশীলনের সমাধান ইতিমধ্যে আমরা Learn Fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলি দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।